বঙ্গোপসাগরে তৈরি হলো শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি বৃষ্টি থাকবে বাংলাদেশ, ত্রিপুরা, অসমের বিস্তীর্ণ অঞ্চল। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে হাই অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পূর্বাভাস ছিলই, তা সত্যি করে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়ে গেল গত চব্বিশ ঘন্টায়। রেকর্ড বৃষ্টি হয়েছে আলিপুরদুয়ারে, দুশো দশ মিলিমিটারও বেশি বৃষ্টি হয়েছে আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ জায়গায়। সব নদীতে জল বাড়তে শুরু করেছে। আলিপুরদুয়ারের কালজানি নদীতে জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। এমনকি শিলিগুড়িতেও প্রবল বৃষ্টির জেলে অধিকাংশ জেলায় জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে। আকাশ যেন ভেঙে পড়েছে। অবিশ্রান্ত ধারায় বৃষ্টিতে নাজেহাল হয়েছে গোটা শিলিগুড়ি শহর। উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। একটানা তিন দিন পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মধ্য বঙ্গোপসাগর এলাকায় তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। আগামী চব্বিশ ঘন্টায় সেই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপ থেকে আবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আজ দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বৃষ্টিপাতের সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে, যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম জেলার বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শনিবার তুলনামূলক একটু কম বৃষ্টিপাত হলেও বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। এবং আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি, দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশেরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি থাকছে এবং সবথেকে বেশি বৃষ্টি থাকছে বাংলাদেশের উত্তরের রংপুরের বেশ কয়েকটি জায়গায়। রংপুরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গেও উত্তরবঙ্গের পাশাপাশি অসমেও থাকছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাচ্ছি অসমের উত্তরবঙ্গ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ ধুবড়ি থেকে শুরু করে এদিকে বরপেটা, এই জায়গাগুলিতে আমরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট পাচ্ছি। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।